বর্ধমানে শুরু হকার উচ্ছেদ, ক্ষোভে ফুঁসছেন হকাররা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাজ্যের অন্যান্য এলাকার পর এবার বর্ধমান শহরেও হকার উচ্ছেদে পুলিশ ও জেলা প্রশাসনকে নিয়ে পথে নামল বর্ধমান পৌরসভা। সোমবার পূর্ব বর্ধমান জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও বর্ধমান পৌরসভা একত্রিত অভিযানে শহরের জেলখানা মোড় থেকে বুড়িবাগান এলাকা পর্যন্ত পেলোডার চালিয়ে ভেঙে ফেলা হয় ফুটপাত ও রাস্তা দখল করে থাকা একাধিক দোকানের অস্থায়ী কাঠামো। এছাড়াও ফুটপাত ও রাস্তা জুড়ে দোকান লাগানো একাধিক হকারদেরকে সতর্ক করার পাশাপাশি বেশ কিছু হকারকে সতর্ক করা সত্ত্বেও দোকান লাগানো তাদের ব্যবসায়িক সামগ্রীও বাজেয়াপ্ত করা হয়। সোমবার বর্ধমান পৌরসভা থেকে শুরু করে এই অভিযান। পৌরসভা থেকে জেলখানা মোড় পর্যন্ত রাস্তার দুপাশে রাস্তা দখল করে পসরা নিয়ে বসে থাকা দোকানদার ও হকারদের দ্রুত মালপত্র সরিয়ে নেওয়ার জন্য সতর্ক করা হয়। এরপর জেলখানা মোড় পৌঁছাতেই সতর্ককারী বাণী থেকে সরকারি উচ্ছেদ শুরু হয়। নিয়ে আসা হয় পে লোডার, পৌরসভার ট্রলি লাগানো ট্রাক্টর। জেলখানা মোড়ে বর্ধমান আর্কেডের সামনে একের পর এক দোকান ভাঙা হতে থাকে। এরপরই শুরু হয় হকার তথা অস্থায়ী দোকান ভাঙার কাজ। তড়িঘড়ি দোকান থেকে মালপত্র সরাতে শুরু করেন হকাররা। আচমকাই এই উচ্ছেদ অভিযান নিয়ে রীতিমতো ক্ষোভে ফুঁসছেন হকাররা। এই সময় বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকারকে লক্ষ্য করে বিজেপির দালাল স্লোগান দিতে থাকেন হকারদের একাংশ। পুলিশ হকারদের সরিয়ে দেয়। এরপর উচ্ছেদ অভিযান যত এগিয়ে ততই হকারদের ক্ষোভ আছড়ে পড়েছে। হকাররা জানিয়েছেন, দুদিন আগেও তাদের জানানো হয়েছিল এক মাস সময় পাওয়া যাবে। একবার মাইকিং করা হয়েছিল, কিন্তু আজই যে ভাঙা হবে তা জানানো হয়নি। জানানো হলে তারা মালপত্র দোকানের থেকে সরিয়ে নিতে পারত। হকাররা জানিয়েছেন, আচমকা এই ঘটনায় কার্যত তারা পথে বসলেন। অনেকে এই ঘটনার রীতিমতো ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ভোট নিয়ে এবার পেটে লাথি মেরেছে, এর ফল আগামী বিধানসভায় ভুগতেই হবে। একজন মহিলা জানিয়েছেন, তার দোকানের উপর ভিত্তি করে মেয়ের বিয়ে ঠিক করেছিলেন। এই মায়ের মেয়ের বিয়ের দিন ছিল এই মাসেই। তারা তৈরি হচ্ছিলেন, তারই মাঝে বিনা মেঘে বজ্রপাতের মতো এই ঘটনা। তার স্বামী অসুস্থ, তিনি নিজেও একাধিক রোগে ভুগছেন। এই অবস্থায় এই দোকান ভেঙে দেওয়ায় তিনি কি করবেন বুঝতে পারছেন না। কান্নায় তিনি ভেঙে পড়েন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর প্রথম দিকে ধীরে চলো নীতি নেয় বর্ধমান পৌরসভা। বিগত কয়েকদিন ধরেই হকারদের উদ্দেশ্যে শহর জুড়ে রাস্তা ফুটপাত ছেড়ে দোকান লাগানোর জন্য মাইকিং করা হয়। তারপরে সোমবার একত্রিতভাবে অভিযানে নামে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও বর্ধমান পৌরসভা। সাধারণ মানুষ ও পথচলতি মানুষের সুবিধার্থে ফুটপাত ও রাস্তা দখল করে থাকা হকার এবং ব্যবসায়ীদের সঙ্গে কোনো রকমের আপোষ করা হবে না বলেই জানানো হয় পৌরসভার তরফে। সোমবার বর্ধমান শহরের জেলখানা মোড় ও চৌধুরী বাজার এলাকায় এই অভিযান চলে। উপস্থিত ছিলেন বর্ধমান সদর উত্তরের মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস, ডিএসপি হেডকোয়ার্টার অতনু ঘোষাল, পৌরপতি পরেশচন্দ্র সরকার, বর্ধমান থানার আইসি দিব্যেন্দু দাস সহ বর্ধমান পৌরসভার একঝাঁক কাউন্সিলর। বর্ধমান সদর উত্তরের মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস জানিয়েছেন, আগেই নোটিশ ও মাইকিং করা হয়েছিল পৌরসভার তরফে। পূর্ব ঘোষণা অনুযায়ী আজকের এই অভিযান। রাস্তা ও ফুটপাত দখলমুক্ত করতে সোমবার থেকে ধারাবাহিকভাবে শহর জুড়ে অভিযান চলবে বলে জানান বর্ধমান সদর উত্তরের মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস। তিনি জানিয়েছেন, হকারদের পুনর্বাসন সংক্রান্ত বিষয়ে সরকারি স্তরে আলোচনা চলছে। অন্যদিকে এদিন পৌরপ্রধান পরেশ সরকার জানিয়েছেন, সাধারণ মানুষের চলাচলের অসুবিধা সৃষ্টি হচ্ছে, রাস্তা দখল করে ব্যবসা হচ্ছে। পৌরসভা দৃঢ়ভাবে এই অসুবিধা করতে চায়, তাই সকলকে আগাম জানানো হয়েছে, সরে যেতে বলা হয়েছে। এরপরই এদিন থেকে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। গোটা শহর জুড়ে এই অভিযান চলবে। অন্যদিকে অভিযানের পর বিকালের দিকে হকারদের একাংশই চার্চের কাছে পার্ক টেক এই অভিযানের পর বিকালের দিকে হকারদের একাংশ চার্চের কাছে পার্কাস রোড অবরোধ করে। পুলিশ গিয়ে অবরোধ সরিয়ে দেয়।
পিছিয়ে লাগে লাগতে পারে। তাহলে আমরা পিছিয়ে তুলুন একটু। চলুন চলুন চলুন।
করবো কিছু করার নেই, কিছু উপায় নাই, নাহলে চুরি ছিনালি করতে হবে।
আমাদেরকে আমাদেরকে বলাই গেল, বললো কি হ্যাঁ একটা জায়গা করে দেওয়া হবে।
আমাদেরকে কিচ্ছু বলা যায় বলিনি কো, কিচ্ছু বলিনি কো, কিচ্ছু বলা হয়নি তো, শুধু মাইকে অ্যানাউন্স করে বলেছে।
না, নোটিশ কিছু দেয়নি, খালি মাইকে অ্যালাউন্স হয়েছে। সামনে থেকে দোকান থেকে সামনের বাইরে মাল আর মাইকিং করা হয়েছে
মাইকিং করা হয়েছিল,
মাইকিং করা হয়েছে, কিন্তু আমাদের কিন্তু কিছু বলা হয়নি কো।
ফুটপাতের লেগে, সামনে যে মালগুলো আমরা লাগাচ্ছিলাম তার লেগে
বলেছিল দোকানের সামনে কোনো জিনিস লাগানো যাবে না, তাই আমরা তাই করেছিলাম, দোকানের সামনে লাগাইনি কো আমরা। এইটা বলেনি আমাদেরকে যে ভাঙা হবে, যে পুরো ভেঙে একদম গুঁড়ো করে দিবে।
পুরো ভেঙে দিবে। তাহলে আমরা দেখুন না।
বছর থেকে আজকে ব্যবসা হচ্ছে,
আজকের এই যে পরিস্থিতি, এরপর আপনারা কি করবেন?
এরপর আমরা কি করব কি করব এরপর মমতা ব্যানার্জিকে তার একটা ব্যবসার লেগে একটা লাইন আমাদেরকে দেখিয়ে দিতে হবে।
আপনারা কি মমতা ব্যানার্জিকে জানাবেন?
মমতা ব্যানার্জিকে যাওয়া কিছু করার নেই, ওই দিদি তো সব করছে বসে বসে, দিদি না করলে কিছু কেউ করতে পারবে না। ওই মমতা দিদি আজকে এসব করছে, ভোট নিয়ে মমতা লাদ মারছে, তাহলে সব গরিবরা বাল বাচ্চাদেরকে সুসাইড করা।
নোটিশ নিয়ে করা হয়েছে, তিন দিন ধরে মিউনিসিপ্যালিটি মাইকিং করেছে। আজকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং মিউনিসিপ্যালিটির যৌথ উদ্যোগে আজকে আমাদের পুরোটাই দখলমুক্ত করা হলো।
স্যার, অনেকগুলো দোকানে ইলেকট্রিফিকেশন রয়েছে যথাযথ আইন অনুযায়ী, তাহলে তাদেরকে কেন ইলেকট্রিফিকেশন দেওয়া হচ্ছে স্যার?
এটা মিউনিসিপ্যালিটির এভিকশন প্রোগ্রাম, ঠিক আছে? ওরা কীভাবে কানেকশন, সরকারি জায়গা, মিউনিসিপ্যালিটির কোনো পারমিশন নেই, এটা বেআইনি দখল হিসেবে ট্রিট করা হয়েছে এবং ভাঙা হয়েছে।
স্যার, কোথা থেকে কোথা পর্যন্ত হবে স্যার?
আমরা আমরা সার্ভের জন্য মিটিং করেছি সাব ডিভিশন লেভেলে। প্রত্যেকটা পঁয়ত্রিশটা ওয়ার্ডে প্রত্যেকটা কাউন্সিলর এবং আমাদের পুরো যে সাব ডিভিশন কমিটির সার্ভে করবে। সার্ভে করার পর প্রত্যেকটা ওয়ার্ডে আইডেন্টিফিকেশন হবে, তারপর একটা একটা করে আমরা প্ল্যান করে প্রত্যেকটা ওয়ার্ডে দখলমুক্ত করব।
আজকে কোন এলাকা করা হচ্ছে?
আজকে আমার জেলখানা রোড থেকে বুড়িবাগান অব্দি এই রাস্তাটা, বিবি ঘোষ রোড, সব জায়গায় পরপর করে পর্যায়ক্রমে করা হবে, সব জায়গাতেই করা হবে।
আর শহরে তো আরো অন্য জায়গায় রয়েছে, সেগুলো মুখ্যমন্ত্রী শুরু হলো স্যার, আজকে কি অভিযান শুরু হলো?
আজকে থেকে শুরু হলো।
ও মুখ্যমন্ত্রী এক মাস টাইম দিয়েছিল, তার আগে ভাঙা
সার্ভে সাইমালটেনিয়াস চলছে, এগুলো আইডেন্টিফাইড মিউনিসিপ্যালিটি উদ্যোগ না, মাইকিং করা হয়েছে এবং নোটিশ করা হয়েছে।
স্যার, এখন দেখা যাচ্ছে একদিকে মাইকিং হচ্ছে, একদিকে ভাঙা হচ্ছে, একই রুটে, তাহলে কি মাইকিংটা আগে করা হয়নি স্যার?
আগে করা হয়েছে, আগে মাইকিং করা হয়েছে, মাইকিং করা হয়নি এটা ঠিক নয়। না, নোটিশ করা হয়েছে, মাইকিং করা হয়েছে।
হকারদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা?
প্রশাসন এটা প্ল্যানিং করছে, প্রশাসন বিবেচনা করবে। হকারদের পুনর্বাসনটা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর পরিকল্পনা আছে, আমরা এটা ডিউ টাইমে জানাব।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে কি এটা করা হলো?
এটা প্রশাসনের কাজের মধ্যেই পড়ে, এটা মিউনিসিপ্যালিটি পুলিশ।
না না, এই তো পৌরসভার পক্ষ থেকে প্রশাসন সঙ্গে আছেন, পুলিশ আছেন, এসডিও আছেন, ডিএসপি, আইসি সবাই আছেন। বর্ধমানের রাস্তাঘাট যেগুলো রাস্তার উপরে মানুষজন বসে আছেন, দোকানপাট করছেন, গাড়ি চলাচল, লোক চলাচলের অসুবিধা হচ্ছে। আমরা এই দুদিন ধরে মাইকিং করে সবাইকে অনুরোধ করেছি, আপনারা সরে যান, মানুষকে চলতে দিন, গাড়ি ঘোড়া চলতে দিন, বর্ধমানকে যানজট মুক্ত করুন। এই অনুরোধ দুদিন ধরে আমরা জানিয়েছি। আজকে বেরিয়েছি একদম রাস্তায় মাঝখানে মাঝখানে, এতৎ সত্ত্বেও, প্রচার সত্ত্বেও যারা বসে আছেন, আমরা বারবার সতর্ক করেছি, তারপরেও বসে আছেন যারা, তাদের পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সরাবার জন্য ব্যবস্থা করছে। অনুরোধ করা হচ্ছে, কাউকে জোর করেও করা হচ্ছে না, উচ্ছেদও করা হচ্ছে না, শুধু সরে বসতে বলা হচ্ছে যাতে সবই চলতে পারে, মানুষও চলুক, ব্যবসাও চলুক।
বুলডোজার দিকে কিছু না, এটা তো তারা নিজেরা ঘর ছেড়ে দিয়ে গেছে, খালি ঘরগুলো রাস্তার উপরে পড়ে আছে, সেই জন্য এটা পরিষ্কার করেছে। যদি তারা না সরে যেতেন, মানুষ থাকা অবস্থায়, জিনিসপত্র থাকা অবস্থায় কোনো বুলডোজারও লাগেনি, কিছুই লাগেনি।
এটা কি শহর জুড়েই হবে এখন?
তা চেষ্টা করা হচ্ছে যতটা সম্ভব হয়, আমরা তো করবই। আমরা চাইছি বর্ধমানে যানজট মুক্ত হোক শহরটা। আমরা চাইছি সকলে ব্যবসা বাণিজ্য যারা।
পূর্ব বর্ধমান থেকে শেখ সামিনের রিপোর্ট, খবর বর্ধমান নিউজ।